গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে ফিরে এলাম, আমি অপরাজিতা। আজকে পড়ছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের আরেকটি পর্ব। আজকের পর্বের নাম সাজানো বাগান। আশা করি সঙ্গেই থাকবেন। প্রথম আমি মান্না দেকে কবে সামনাসামনি দেখেছিলাম তা আজ আর মনে নেই। মনে নেই কারণ সেই প্রথম দর্শন আজ থেকে এতটাই আগে যে ভালো মতো সবকিছু মনেও পড়ে না। শুধু এইটুকু মনে আছে যে সেটা মান্নাদের গানের কোনো আসর ছিল না, ছিল তার কাকা কিংবদন্তি শিল্পী কৃষ্ণচন্দ্রদের গানের আসর। সেখানে কাকার পাশে ভ্রাতুষ্পুত্র মান্না দেও বসতেন, বসে তানপুরা ছাড়তেন। সেই প্রথম দেখার আর কোনো স্মৃতি থাকুক বা নাই থাকুক, এটুকু বুঝেছিলাম যে অত বড় মাপের এক গায়কের সান্নিধ্য তার মধ্যেও সুরের আগুন নিয়ে এসেছে নিশ্চিত। পরে যখন আলাপ হলো, বুঝেছিলাম গান মান্নাদার রক্তে। যেভাবে সঙ্গীতকে নিজের মধ্যে মিশিয়ে দিয়েছেন, ধ্রুপদী, কীর্তনাঙ্গ বা যাকে বলে বাংলা আধুনিক গান, কোনো রকম বাছ বিচার না রেখে গানকে ভালোবেসেছেন এমন মানুষ এখন তো দূরস্থান, তখনকার দিনেও বেশি চোখে পড়েনি। গান বাজনার শিক্ষা আশ্চর্যভাবে তার সত্তায় প্রবেশ করেছিল। স্বাভাবিক, অত বড় এক শিল্পীর ভাইপো। আজ এত বছর পরে এ কথা বিস্ময়কর ঠেকবে, কিন্তু আমি স্বীকার করতে বাধ্য যে কৃষ্ণচন্দ্র দের মতো ঐরকম কণ্ঠস্বর আমি এখনো পর্যন্ত নিজের কানে কিন্তু শুনিনি। রেকর্ডে শুনে বা পর্দায় দেখে তার কণ্ঠ মাধুর্যের এবং বলিষ্ঠতার নাগাল পাওয়া সম্ভব নয়। যাকগে, পুরনো কথাতেই ফিরে আসি। পঞ্চাশের দশকে সামনাসামনি মঞ্চের উপর দেখছি কৃষ্ণচন্দ্র দের মতো কণ্ঠশিল্পীকে, পাশে এক তরুণ, হাতে তানপুরা। সেই জায়গাটা ঠিক কোথায় তা আজ আর আমার মনে নেই। যতদূর আবছা স্মৃতি যায়, বোধহয় কলেজ স্ট্রিট অঞ্চলের কোনো একটা পারিবারিক জলসাতেই হবে। সময়টারও নির্ভুল আন্দাজ নেই, চুয়ান্ন পঞ্চান্ন সালের আগেই হয়তো হবে। আমি তখন কলেজে। আগন্তুক ছবিতে মনমোহন মিত্র মানে উৎপলদা, উৎপল দত্তের লিপে মানিকদা একটা কথা রেখেছিলেন, তা এইরকম যে বাংলা ভাষাটা যদি কেউ ভুলতে চায় খুব দ্রুত ভুলে যেতে পারে, না চাইলে জীবনে কোনোদিনই ভুলবে না। মান্নাদা এত বছর বাংলার বাইরে ছিলেন, কিন্তু তার বাঙালিয়ানায় কোনো ঘাটতি পড়েনি। আমার কাছে এর ব্যাখ্যাটা খুব সহজ। বাঙালিয়ানাটা তো তার কাছে নিছকই উপর উপর ছিল না। যদি কেউ কৃষ্ণচন্দ্রদের ভাইপো হন, বাঙালিয়ানাটা যাকে বলে তার একদম হাড়ের ভেতর থাকবে, সেটা তাকে ছেড়ে যেতে পারবে না।
এটা আগেও বলেছি আর এখনও মনে হয় যে আমাদের যেসব সমসাময়িক তাঁরা তো একে একে চলে যাচ্ছেন, আর আমাদের এই দুনিয়াটা একটু একটু করে দীনতর হয়ে পড়ছে, বিবর্ণতর হচ্ছে। এখন কোথায় পাওয়া যাবে আরও একটি মান্না দে, যিনি বসন্ত বাহার থেকে জঞ্জির, অ্যান্টনি ফিরিঙ্গি থেকে তিন ভুবনের পারে পর্যন্ত দণ্ডায়মান থাকবেন তার দীর্ঘ সাংকেতিক ছায়া নিয়ে? তিনি তো প্রকৃত কিংবদন্তি। আজকাল দেখি গণমাধ্যমই হাঁকডাক করে জানিয়ে দেয় কারা কিংবদন্তি। মান্না দেকে সেই শিরোপা লাভের দিকে তাকিয়ে থাকতে হয়নি, নিজ গুণেই তিনি অমরত্বে আসীন হয়েছেন। মান্নাদার কোন গানগুলি আমার প্রিয়, এই প্রশ্ন আগে বহুবার শুনেছি এবং এখনো। উত্তরে এক অর্থে বিষ্ণুদের সলামিনেই মৌনাবলম্বনই শ্রেয়, কারণ এত গান এবং এত রকম গান যে তার মধ্যে থেকে বেছে বেছে একেবারে এই গানগুলিই সবচেয়ে ভালো লাগে বলাটা কঠিন, খুবই কঠিন। এত রকম গান কথাটা একটু খেয়াল করুন। উত্তরকাল যখন মান্নাদের দিকে তাকাবে তখন সসম্ভ্রমে খেয়াল করবে একটি কণ্ঠ হতে এত রকম সঙ্গীত সুধা নির্গত হয়েছিল কিভাবে। বহু গান আমি এই মুহূর্তে হয়তো মনে করতে পারবো না, কিন্তু একটু শুনলেই মনের মধ্যে আলো জ্বালবে। আমি খুব চেনা গানগুলোর কথা বলছি না, ধরা যাক পরিণীতা ছবির গান রাধে রানী আসিও না, কি ভালো গান। মান্নাদের একটা আশ্চর্য ক্ষমতা ছিল, আমি জানি না আর কজনের মধ্যে এটা থাকে। মান্না দে আর কিশোর কুমার, এদের মধ্যে আমি এটা দেখেছি। কত বৈচিত্র্য এদের গানে, কত রকমের গান করেছেন, কত রকমের গান করতেও পারতেন, সেটা আসলেই বিস্ময়ের উদ্রেক করে। একটা চালু ধারণা এই যে আমার লিপে এবং মান্নাদের কণ্ঠে প্রথম গানটি কে তুমি নন্দিনী, গানটি এখন কিংবদন্তি হয়ে গিয়েছে, কিন্তু ঘটনা এই যে কে তুমি নন্দিনী গানটির আগে বসন্ত বিলাপে মান্নাদা গেয়েছিলেন লেগেছে লেগেছে আগুন। এবং আমি এটাও বলবো যে ভেবে দেখুন না একবার, কে তুমি নন্দিনীর সময় সেই একই ছবিতে কিন্তু মান্নাদা গাইছেন অসম্ভব রোমান্টিক হয়তো তোমারই জন্য। ওর গায়নভঙ্গির বৈচিত্র্য আসলেই আশ্চর্যভাবে বেরিয়ে আসে এই দুটি গান থেকে। কে তুমি নন্দিনী আগে তো দেখিনি এর মতো একটা তুমুল জ্যাজি ধাঁচের গানের সঙ্গে একই সঙ্গে ওরকম মায়াময় প্রেমের গান।
মান্নাদের ম্যাজিকটা এখানেই যে দুটো গানই কিন্তু এত বছর পরেও এখনো বেঁচে আছে। আরও একটা কথা, হেমন্তদা অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায়ের মতো মান্না দেও চরিত্রাভিনেতার স্টাইল অনুযায়ী গায়নভঙ্গির এদিক ওদিক করে নিতেন। ওরা যখন উত্তমদার জন্য গান গাইতেন এবং যখন আমার জন্য, তখন আশ্চর্যভাবে একটা ফারাক করে নিতেন, সেটা মানিয়েও যেত। এটা একটা আশ্চর্য গুণ। মান্না দে এমনই আশ্চর্য গুণনিধি ছিলেন, তাকে কথায় ধরা কঠিন। বরং মান্নাদার কয়েকটা গান শুনুন। এতক্ষণ পড়ছিলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের কলমে আত্মপরিচয়ে মান্না দেকে নিয়ে লেখা একটি পর্ব, সাজানো বাগান। আশা করি সবার ভালো লেগেছে, কারণ বহুদিন পর আমি আত্মপরিচয়ের একটি পর্ব পড়লাম। আশা করি আমার শ্রোতারা তাদের ভালো লাগা আমি দিতে পারছি। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে।